অনেক বেশি মন খারাপ হলে কেঁদে নিও, তবুও স্বার্থপরদের কাছে নিজের কষ্টের বর্ণনা দিতে যেও না, কেমন? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি তোমাদের আশীর্বাদে। বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। তোমরা আমার ভালোবাসা নিয়ে আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, কারণ তোমাদের ভালোবাসার আমার অনেক প্রয়োজন, কেমন? আর দেখতে পাচ্ছ এখন বাজে 3টে, আর 3টে থেকে আমি ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে, আর সেটা অন্যরকম। আজকে কিছু আমি লাইফের বাস্তব কথা তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতে পাচ্ছ আমি ওখানে কী করছি। আর একটা জায়গায় গেছিলাম, কসমেটিকের জিনিসগুলো নিয়ে গেছিলাম, সেগুলো এনে রাখছিলাম, সেগুলো ঠিকঠাক করা হয় না আমার, কয়েকদিন হয়ে গেছে। তাই ভাবলাম আজকে এগুলো একটু ঠিকঠাক করে নিই, কারণ শোকেসটা একদম এলোমেলো হয়ে গেছে। আর ময়নার জন্য কিছু ঠিকঠাক করতে পারি না। দেখো আমি ঠিক করতে লেগে পড়েছি, ও বারবার আমার কাছে চলে এসেছে, দুষ্টুমি করছে একদিকে ওদিকে টানাটানি করছে এরকমই। আর সন্ধ্যাবাতি দেবো আমি, ঘরদার সব কিছু ঝাড়ু মেরে চলে আসলাম রুমে। ভাবলাম রুমটা একটু ঠিকঠাক করে নিই, তারপরে চলে যাব ঠাকুর ঘরে, কেমন? একদিকে জানলাটা আমি অনেক বেলা রয়েছে, তারপরে জানলাটা আমি লাগিয়ে নিয়েছি, কারণ এত মশা ঢুকে কি বলবো। দেখো অনেকদিন পর ময়না কি করেছে জানো, এই যে এটা দেখতে পাচ্ছ, এটা জলের মধ্যে ডুবিয়ে দিয়েছিল, তারপর আমি এটা রৌদ্রের মধ্যে দিয়েছিলাম ধুয়ে, শুকায়নি তাই এখানে রাখলাম। ভাবলাম ফ্যানের বাতাসে একটুখানি শুকাবে। আর মোটামুটি আমার শোকেসটা একটুখানি ঠিক করা হয়ে গেছে, আর ঘরটা একটু গুছালাম, বুঝতে পারছি। আর এই দেখো আমার বাবা, উনি হলেন সবথেকে বেশি আমার আপন ছিলেন। আর ও 4 বছর হয়ে গেছে আমাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে। আর আমার আপন বলতে কেউ নেই, সত্যি থেকেই নেই, বাবার মতো কেউ আপন হয় না সংসারে। আর জুতাগুলো ময়নার, এগুলো সব 4 জোড়া জুতা ধুয়ে দিয়েছিলাম, এগুলো শুকিয়ে গেছে, এখন এখানে এনে রাখলাম জুতাগুলো ওর। আর ওখানে চলে যাব ঠাকুর ঘরে, ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করব, কারণ সন্ধ্যাবাতি দেওয়ার জন্য ঠাকুর ঘরে চলে আসলাম। আর এগুলো ফুল উলোটা উঠিয়ে বাসনগুলো সব ধুয়ে পরিষ্কার করে রাখবো, কেমন? আর যাই এগুলা ছাড়ো, এখন চলে যাই কিছু বাস্তব কথা তোমাদের সাথে শেয়ার করার জন্য। শুনতে থাকো, নিশ্চয়ই অনেক ভালো লাগবে। মেয়েদের জীবনে বাস্তব কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। একটা মেয়ে সবসময় হেসে যায় বাস্তবতার কাছে, কখনো তার পরিবারের কাছে, কখনো তার প্রিয় মানুষটার কাছে, আবার কখনো তার ইচ্ছের কাছে। মেয়েরা চাইলেও তার ইচ্ছে মতো চলতে পারে না, তার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণও করতে পারে না, পারে না তার ভালোবাসা দিয়ে কাউকে খুশি করতে। সারা জীবন কাটিয়ে দিতে হয় মানিয়ে নিতে নিতে, অবহেলা, অপমান, লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে হয়। মেয়েদেরকে কেউ বুঝতেই চায় না।
আসলে সবাই তো মেয়েদেরকে নিজের সুবিধা মতো ব্যবহার করে যায়। মেয়েরা যার কথা মতো চলে তার কাছে সে অনেক ভালো। কখনো কখনো মনে হয় সবসময় নিজেকে একা ভাবি, কারণ আমার পাশে থাকবে এমন কোনো মানুষ আমি দেখি না আজও। মাঝে মাঝে কাউকে খুব আপন ভাবি, ভেবে মনের দু চারটা কথা শেয়ার করতে চাই, কিন্তু সেও কিছু না কিছু এমন কিছু বলে, তাও ভাবি যে আমি যে আপন, যে কাউকে বললে যে সে আমার আপন হয়ে যাবে, কখনো না। সংসারে আপন বলতে কেউই নেই, কারণ আপন একমাত্র হয় মা আর বাবা। ভাই বোনও সবাই আপন হয় না, কারণ ভাই হোক আর বোন হোক, কখনো কখনো আপন হলেও কখনো পর হয়ে যায়। কখনো কোনো একটা জিনিসের জন্য, কখনো সম্পত্তির জন্য, কখনো টাকা পয়সার জন্য, কিন্তু মা বাবা কখনো পর হয়ে যায় না। মা বাবা সবসময় আপনই হয়, দুঃখে সুখে সবসময় পাশে থাকে, ঠিক আছে। আর আমাদের পরিবার বা আমাদের সংসারে আমাদের দুঃখে কষ্টে সবাই কিছু না কিছু করে আমরা কাটিয়ে দিতে চাই, কিন্তু কখনো কখনো তৃতীয় ব্যক্তি যখন তোমার সংসারে এসে তোমার সংসারটাকে একদম ধ্বংস করে দেয়, এরকম অনেক তৃতীয় ব্যক্তি আছে যারা তোমার সংসারে এসে তোমার সংসারে অশান্তি লাগাবে, তোমার শ্বশুর শাশুড়িকে অনেক কুযুক্তি দেবে, এরকম অনেকেই আছে তৃতীয় ব্যক্তি। এরকম তৃতীয় ব্যক্তি যারা যে এরকম করে, আর অ্যাকচুয়ালি গিয়ে দেখো, ওদের ঘরে গিয়ে দেখো, ওর শ্বশুর শাশুড়ি বা ওরা ওদের যা আছে ফ্যামিলিতে ওদেরকে নিজের হাতে কাঠপুতুলের মতো নাচাচ্ছে, যা কিছু ব্যবহার করছে ওদেরকে ইউজ করেছে, কিন্তু তোমার কাছে এসে এত এত বড় বড় কথা বলবে আর তোমার সংসারে আগুন লাগিয়ে দেবে।
ওদি কেমন লাগছে তোমাকে? এটা কে দিয়েছে তার জামা? এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো।
এরকম অনেক মহিলা আছে, অনেকে তৃতীয় ব্যক্তি আছে যারা এরকমই অন্যের সংসারে এসে অশান্তি সৃষ্টি করে। তাই বলছি, অন্য মানুষের কথাতে কান দিও না, যার যা ইচ্ছা বলতে দিক, তোমার সংসার তুমি সামলাতে হবে, দুঃখ হোক কষ্ট হোক, তোমাকে কেউ বুঝুক না বুঝুক, তুমি তোমার ফ্যামিলির দিকে মন দেও, ফ্যামিলি কীরকম আছে, তোমার সংসার কীরকম চলছে বা কীরকম তুমি চালাবে। তৃতীয় ব্যক্তি আজ আসবে কাল চলে যাবে, কাল আসবে পরশু চলে যাবে, অত স্থায়ী না অস্থায়ী। আর অস্থায়ী কিছু মানুষ এরকমই করে যে কারোর সংসারে আগুন লাগাতে আসে, ঠিক আছে। তাই এদের কথা না শুনিয়ে, না এদের কথাতে পাত্তা দিয়ে নিজের সংসারে মন দেও, দুঃখ হোক কষ্ট হোক। যেমন সংসারে ইচ্ছা মতো কোনো মেয়ে সংসারে পুরোভাবে চলতে পারে না, কিছু কিছু মেয়ে আছে যে দুঃখে কষ্টে তো সংসারে থাকতে হয়।
ভগবানে যা কপালে লিখেছে তাই হবে, তাই এটাই আমি মেনে নিতে চাই। আমার যা কপালে আছে তাই হবে। তাই আমি কখনো দুঃখ করি, কখনো কষ্ট করি, কখনো সব কিছু মেনে নেই। বলি যে আমার কপালে যতটুকু সুখ ছিল ততটুকু হবে, আর যখনই আমার সুখ থাকবে না তখনই এরকমই হবে। আমার যা কপালে আছে তাই হবে, এটা আমি মেনে নিই। এটা আমার ভগবানে দিয়ে দিয়েছে, কপালে যা আছে তাই হবে। তো সবার মতো তো আমি আর সুখী হতে পারবো না, সবার মতো তো আমি দুঃখী হতে পারবো না। আমার যে যতটুকু আছে আমি নিয়ে এসেছি ততটুকু আমি ভোগ করে যাব। এই হলো মেয়েদের বাস্তবতা, জানো। কখনো কখনো খুবই কষ্ট হয়।
হ্যালো গাইস, গুড ইভিনিং সবাইকে। আমার সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের গোপাল, ছোট গোপাল, গোপালকে খাওয়ানো হয়ে গেছে। ওখানে বাবা ঠাকুর প্রণাম করবে, তারপর ঠাকুর নিদ্রা দিয়ে দেবো।
একদিকে সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মা এদিকে একদিকে কতগুলো ফল কেটে নিচ্ছে, যে কি কেটে নিচ্ছে, চিনার আর আনারস, আম এগুলা কেটে নিয়েছে। আমি বাবার বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে এগুলা নিয়ে এসেছিলাম। কতগুলো কেটে খাওয়া দাওয়া করেছিলাম, আর কতগুলো ছিল এগুলো মা এখন কেটে নিচ্ছে। আর এত মোটা একটা কাঁঠাল দেখতে পাচ্ছ, সেটাও আমার বরমশাই নিয়ে আসলো, এত মোটা। আমরা সবাই কাঁঠাল খাই না, কিন্তু এটা বিচির জন্য নিয়ে আসা হলো। আর এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর কেউ মন থেকে খারাপ কিছু নেবে না। কিছু দুঃখ কষ্ট তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। বাই।